জীতুর বড় সিদ্ধান্ত, শেষ মেগা সিরিয়াল ঘোষণা, গল্পে নতুন নায়িকা আর জীতুর চমকপ্রদ সিদ্ধান্ত। টলিপাড়ায় বহুদিন ধরে চলছিল নানা জল্পনা। জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার নিয়ে অভিনেতা জীতু কমল এবং দিতিপ্রিয়া রায়ের মতবিরোধ বারবার উঠে আসছিল সোশ্যাল মিডিয়ায়। দর্শকদের মধ্যে অস্বস্তি ও কৌতূহলও বাড়ছিল। এরই মধ্যে দিতিপ্রিয়া ঘোষণা করেন, শারীরিক অস্বস্তির কারণে তিনি ধারাবাহিক ছাড়ছেন, তার জায়গায় নতুন মুখকে বেছে নেওয়া হয়। কিন্তু দর্শকদের একাংশ স্পষ্ট জানিয়ে দেন, অপর্ণার চরিত্রে অন্য কাউকে মানিয়ে নেওয়া কঠিন। চ্যানেল ও নির্মাতারা নতুন করে গল্প এগিয়ে নেওয়ার প্রস্তুতি শুরু করেন। ধারাবাহিক আবার নতুন রূপে ফিরবে—এমনটাই আশা করা হচ্ছিল। জীতুর ভিডিও বার্তা। কিন্তু ঠিক সেই সময়েই সাত সকালে জীতু কমল লাইভে এসে এমন এক ঘোষণা দেন যা ভক্তদের মন ভেঙে দেয়। তিনি জানান, আর কোনো টিভি সিরিয়ালে অভিনয় করবেন না। চিরদিনই তুমি যে আমার হবে তার শেষ সিরিয়াল প্রজেক্ট। জীতু বলেন, তার কেরিয়ারের বড় সিদ্ধান্তগুলো কখনো দর্শকদের অজান্তে নেন না। এবারও সেই নিয়ম বজায় রেখেছেন। তিনি আরও জানান, অন্য মাধ্যমে কাজ করবেন, কিন্তু ধারাবাহিকে আর ফিরবেন না। স্বাভাবিকভাবেই তার এই সিদ্ধান্তে দুঃখ পেয়েছেন অসংখ্য দর্শক। অনেকে মনে করছেন, গত কয়েক মাসের টানাপোড়েনই তাকে এমন পদক্ষেপ নিতে বাধ্য করেছে। যদিও তিনি প্রতিশ্রুতি রেখেছেন মাঝপথে ধারাবাহিক ছাড়বেন না, কিন্তু ভবিষ্যতে ছোট পর্দায় তাকে আর দেখা যাবে না, এই সত্য অনেকেই এখনও মানতে পারছেন না। আপনারা কি মনে করেন, জীতুর এই সিদ্ধান্ত কি টেলিভিশন ইন্ডাস্ট্রির জন্য বড় ক্ষতি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।